ওয়ান জিরোটা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রিটা আপনার ওয়ান জিরোটা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়েই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার সিনের উপর একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে গোসা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালমোনিয়াম ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কয়েক ভাই পাঁচতামা ওইটা ষাট সাত তিনতাম এটা হচ্ছে আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে

যে দিয়ে ওয়ারিং করে আপনি ফ্যানও কিন্তু চালাতে পারবেন হ্যাঁ এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সুতরাং আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরভাবে প্রয়োজন মিস তিরিশটি দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন অবশ্যই তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি এই ফোর জন্য ফোর পয়েন্ট ফাইভ আর এম

আহ ছয় এটা মেন লাইন ইউজ করে বা বাসাবাড়িতে বাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ তার এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্ররা এবং তামা একশো বছরের গ্যারান্টি আমরা একবার লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেখে নিতে পারবেন এবং আমাদের প্রাইস কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ভেঙে ছিল এটা হচ্ছে আপনার হচ্ছে হাজার পাঁচশো টাকা ট্রেনার এম এটা মেন লাইনে ইউজ করে বাসা চারতলা পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনটা এটা হচ্ছে বারো হাজার পাঁচশো এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ দশতলা আহ আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে হয় আপনার লস নাই ভাই এটা তো আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন বারো হাজার পাঁচশো আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবে আচ্ছা বারো হাজার কত বললেন বারো হাজার পাঁচশো দশ বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এইটা এই ছিল আহ তিন চার বছর আগে টাকা ছয়শো পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো পঞ্চাশ দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে সুতরাং যদি

একশো বছর আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্রান্ডের নামটা উল্লেখ করে দেই এমএম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড এম এম কেবল হচ্ছে আমাদের নিজস্ব সম্পূর্ণ এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গছ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কোয়েল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামারটার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্র্যান্ড তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পার্থক্য তার ভেজাল প্রমাণ করলে দুই লাখ লিখিত একশো বছর আসলে একটা মানুষের বাড়ি যে বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন বস আসছিল তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার Tama fire proof 100 বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে 50000 আমি কম পেয়েছি এটা দিয়ে আমি গ্যাং ফ্রিজ আইটেম হিসাব করব তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় দেখায় কি আনছেন এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান নাম বলে আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে হইব প্রুফ হইতে হবে যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন অন্যটা নেন আমার আপত্তি নেই কিন্তু আমারটা নেবেন ইনশাল্লাহ ভাই ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমি আবার বলছি সার্টিফিকেট পেয়ে যাবেন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আলাইকুম